আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করছি। যে প্রশ্নপত্রটি অলরেডি একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, তাই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। আর যাদের পরীক্ষা হয়ে গেছে তারা উত্তরপত্রটি মিলিয়ে নাও। আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা দ্রুত দেখে নাও। আর যাদের পরীক্ষা হয়নি তারা এখনও সময় নষ্ট না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে দেখে নাও। এছাড়াও কিন্তু পরবর্তীতে একাধিক ভিডিও তোমরা পেয়ে যাবে। একের দাগ তোমরা দেখতে পাচ্ছ সতীদাহ বিরোধী আইন প্রণয়ন করেন কে, এখানে উত্তর হবে বেন্টিং। তোমরা প্রশ্নের উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও, আমি আর বেশি বলছি না কারণ ভিডিওটি লং হয়ে যাবে। তোমরা প্রশ্ন উত্তরগুলো ভালো করে মিলিয়ে নাও, উত্তরগুলো দেখে নাও, উত্তরগুলো টিক মার্ক করা আছে, তোমরা এগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে এরকম ধরনের আরও একাধিক প্রশ্নপত্র পরবর্তীতে নিয়ে হাজির হব। তাই তোমরা ভিডিওগুলো ভালো করে দেখো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্রে প্রশ্নপত্র পেতে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও শেষে সবাই একটা লাইক করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে আমি উৎসাহিত হই। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্রও কিন্তু তোমাদের অলরেডি প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও, ওখান থেকে তোমরা নতুন নতুন ভিডিওগুলো সলভ করো, তারপর দেখতে পারবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদেরও কমন আসতে পারে। দুয়ের দাগ কী বলছে, নির্দেশ অনুসারে উত্তর দিতে হবে। এখানে চোদ্দোটি এক নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, চোদ্দো একে চোদ্দো। তারপরে আসবো এখানে সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করতে হবে। তোমরা এগুলো ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক তোমরা ফাইনাল পরীক্ষায় পেয়ে যাবে। তারপরে বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাতে হবে, তোমরা এটা ভালো করে মিলিয়ে নেবে। তিনের দাগ নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এখানে দু নম্বরের তোমাদের কিন্তু ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, ছয় দিনও বারো। দেখতে পাচ্ছ তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে একটু দেখে নাও। চারের দাগ নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটি এখানে তিন নম্বরের, তিনে পাঁচা পনেরো। তোমরা এটা স্ক্রিনশট দাও বা পুশ করে ভালো করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। পাঁচের দাগ এখানে তোমাদের তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ নম্বরের, তিনে পাঁচা পনেরো। এগুলো কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার, আর এটা অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করে যেও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।